শুভ সকাল সবাইকে। আজ 18 জানুয়ারি শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পড়ুয়াকে বেধড়ক মারপিট, কাটিগড়া স্ট্যানফোর্ড পাবলিক স্কুলের শিক্ষকের বিরুদ্ধে মামলা থানায়। কাছাড়ে আগামীকাল 19 জানুয়ারি টেট সহ নিয়োগ পরীক্ষা, 163 ধারায় নিষেধাজ্ঞা জারি। সৈনিক স্কুলে ভর্তির অনলাইন আবেদনের শেষ তারিখ 23 জানুয়ারি। আজ হাইলাকান্দিতে মক ড্রিল, জনগণকে আতঙ্কিত না হওয়ার আহ্বান। দিলীপ শইকিয়ার নেতৃত্বে 100 বিধায়ক, 26শে টার্গেট মুখ্যমন্ত্রী হিমন্তের। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং সর্বশেষ খবরটি হল, সাধারণতন্ত্র দিবসে একসঙ্গে রাজপথে দেশের ত্রিশক্তি। এবারে শুনুন বিস্তারিত খবর। পূর্ব কাটিগড়ার শিবনারায়ণপুরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্ট্যানফোর্ড পাবলিক স্কুলের শিক্ষকের বিরুদ্ধে এক পড়ুয়াকে বেধড়ক মারপিটের অভিযোগ উঠেছে। এ নিয়ে মামলা গড়িয়েছে কাটিগড়া থানা পর্যন্ত। অভিযোগ মতে ওই স্কুলের শিক্ষক সফরুল আলম শুক্রবার 11:30 নাগাদ ষষ্ঠ শ্রেণীর ছাত্র আফরুজ মাহির খানকে দুষ্টুমির অপরাধে বেধড়ক মারপিট করেন এবং তাকে দীর্ঘ সময় নীলডাউন করে রাখেন। পরে সে মাথা ঘুরিয়ে পড়ে গেলে তাকে কমন রুমে নিয়ে যাওয়া হয়। এরপর আফরুজের অভিভাবককে তার অসুস্থতার খবর জানানো হলেও মারপিটের ঘটনাকে আড়াল করার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করেন তার অভিভাবক। এদিকে আহত ছাত্র আফরুজকে কাটিগড়া এমজি মডেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে খবর দেওয়া হয় কাটিগড়া পুলিশকে। আহত ছাত্রের বক্তব্য রেকর্ড করেছে পুলিশ। অভিযুক্ত ওই শিক্ষকের বিরুদ্ধে মামলাও দায়ের করা হয়েছে। পুরো ঘটনাটি পুলিশ খতিয়ে দেখছে। জানা গেছে, আহত ছাত্র আফরুজকে সিটি স্ক্যানের জন্য শিলচরে প্রেরণ করা হয়েছে। আফরুজের সম্পর্কিত মামা ও তার মা করিমা বেগম চৌধুরী সফরুল আলমের এহেন আচরণে ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের কথায়, আফরুজ এমনিতে অত্যন্ত শান্ত প্রকৃতির, স্কুলে অন্যান্য সহপাঠীর সঙ্গে একটু আধটু দুষ্টুমি করতেই পারে। তার মানে এভাবে ষষ্ঠ শ্রেণীর এক পড়ুয়াকে মারপিট করা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। তারা ওই শিক্ষকের বিরুদ্ধে উপযুক্ত শাস্তি নেওয়ার দাবি জানিয়েছেন। স্কুলের সিসিটিভির ফুটেজ পরীক্ষা করলেই ঘটনার সত্যতা প্রকাশ্যে আসবে বলে দাবি করেন তারা। এদিকে অভিযুক্ত শিক্ষকের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। তবে ছাত্রকে বেধড়ক মারপিটের অভিযোগ সম্পর্কে স্কুল অধ্যক্ষ দীপঙ্কর চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করলে তিনি নীলডাউন করে রাখার বিষয়টি স্বীকার করেন। তবে মারপিট সম্পর্কে তিনি কিছুই জানেন না বলে জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। পরবর্তী খবরটি হল, কাছাড়ে আগামীকাল 19 জানুয়ারি টেট সহ নিয়োগ পরীক্ষা, 163 ধারায় নিষেধাজ্ঞা জারি। রাজ্য স্কুল শিক্ষা বোর্ড কর্তৃক স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য 2024 সালের টেট সহ নিয়োগ পরীক্ষা কাছাড় জেলার 5টি কেন্দ্রে আগামীকাল 19 জানুয়ারি অনুষ্ঠিত হবে। এতে বিপুল সংখ্যক পরীক্ষার্থীদের অভিভাবক পরীক্ষা কেন্দ্রের ভিতরে এবং আশেপাশে জড়ো হতে না পারেন তথা সমাজ বিরোধীরা পরীক্ষায় হস্তক্ষেপ করতে না পারে এবং শান্তি বিঘ্ন ইত্যাদি ঘটাতে না পারে, এর জন্য কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব ভারতীয় সুরক্ষা সংহিতার 163 নম্বর ধারার অধীনে এক আদেশে সব পরীক্ষা কেন্দ্রে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন।
এই নিষেধাজ্ঞাগুলি হচ্ছে পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো ব্যক্তি অভিভাবককে প্রবেশ করতে দেওয়া হবে না। তবে পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীরা কর্তৃপক্ষের স্বাক্ষরিত বৈধ প্রবেশপত্র সহ প্রবেশ করেন। টেট এবং নিয়োগ পরীক্ষা 2024-এর জন্য জারি করা নির্দেশিকা ম্যানুয়াল অর্থাৎ এসওপির ধারা নং 7 অনুসারে প্রতিবন্ধী ব্যক্তিদের নথি পাওয়া যায়। পরীক্ষার সঙ্গে যুক্ত তত্ত্বাবধায়ক কর্মী এবং চেকিং স্কোয়াড, আইন শৃঙ্খলা রক্ষা এবং প্রয়োজনীয় পরিষেবা রক্ষণাবেক্ষণের সঙ্গে জড়িত সরকারি সংস্থা এবং পরীক্ষা পরিচালনার সঙ্গে জড়িত যে কোনো সরকারি কর্মী কর্মকর্তা ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবেন না। পরীক্ষার সময় কর্তব্যরত অনুমোদিত ব্যক্তি ব্যতীত পরীক্ষা কেন্দ্র থেকে 100 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো যানবাহন পার্কিং এবং চলাচলের অনুমতি দেওয়া হবে না। মোবাইল ফোন, ক্যালকুলেটর এবং অন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট সংযোগকারী ডিভাইস যেমন ব্লুটুথ ডিভাইস, স্মার্ট ঘড়ি, কারফোন ইত্যাদি পরীক্ষা কেন্দ্র প্রাঙ্গণের ভিতরে নিয়ে যেতে পারবেন না। এছাড়া পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো খাবারের দোকান, বাজার সহ অন্যান্য দোকান স্থাপনের অনুমতি দেওয়া হবে না। পরীক্ষা কেন্দ্রের তত্ত্বাবধায়ক কর্মী ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে প্রার্থীদের তাদের নির্ধারিত আসনে বসাতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রের প্রবেশদ্বারের সামনে এই আদেশটি প্রদর্শন করতে হবে। এই আদেশ আগামীকাল 19 জানুয়ারি সকাল 6টা থেকে কার্যকর হবে এবং পরীক্ষা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে বলে ওই নির্দেশে জানানো হয়েছে। অপরদিকে সৈনিক স্কুলে ভর্তির অনলাইন আবেদনের শেষ তারিখ 23 জানুয়ারি। 2025-26 শিক্ষাবর্ষে গোয়ালপাড়ার সৈনিক স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন জমা দেওয়ার শেষ তারিখ বৃদ্ধি করা হয়েছে। এতে জানানো হয়েছে, অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 23 জানুয়ারি বিকেল 5টা এবং পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ ছিল 26 জানুয়ারি। অনলাইন আবেদনপত্রের বিবরণের সংশোধনের জন্য 26 থেকে 28 জানুয়ারি পর্যন্ত এই তারিখ বাড়ানো হয়েছে। পরবর্তী খবরটি হল, আজ হাইলাকান্দিতে মক ড্রিল, জনগণকে আতঙ্কিত না হওয়ার আহ্বান। বিপর্যয় মোকাবিলার প্রশাসনিক প্রস্তুতি খতিয়ে দেখতে আজ হাইলাকান্দিতে এক মক ড্রিল অনুষ্ঠিত হবে। এর জন্য আজ সকাল 11টায় হাইলাকান্দি শহরে সাইরেন বাজিয়ে ভূমিকম্পের দৃশ্যপট তৈরি করা হবে। এরপর দমকলের ইঞ্জিন এবং অ্যাম্বুলেন্স ইত্যাদির মাধ্যমে উদ্ধার ও ত্রাণ তৎপরতা শুরু হবে। মক ড্রিলের জন্য ফায়ার ব্রিগেড ও অ্যাম্বুলেন্স চলাচলের ফলে জনসাধারণকে আতঙ্কিত না হতে প্রশাসন থেকে আবেদন জানানো হয়েছে। এদিকে শুক্রবার থেকে 2 দিন ব্যাপী বিপর্যয় মোকাবিলার পদ্ধতি ইনসিডেন্ট রেসপন্স সিস্টেমের উপর কর্মশালা ও মক ড্রিল শুরু হয়েছে হাইলাকান্দি শহরের টাউন হলে। এতে জেলার বিভিন্ন বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। জেলা শাসক নিসর্গ হিবারে এই কর্মশালার উদ্বোধন করেন। এই কর্মশালা পরিচালনা করেন রাজ্য দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের কনসালটেন্ট ইঞ্জিনিয়ার রাজেশ দত্ত। আজ মক ড্রিলে আলগাপুরের আব্দুল লতিফ কলেজ এবং মইনুল হক সায়েন্স কলেজ উদ্ধার ও ত্রাণ তৎপরতা চালানো হবে। বোয়ালিপাড়ে অবস্থিত ডক্টর শশীভূষণ ইনস্টিটিউট অফ এডুকেশনের প্রাঙ্গণে স্টেজিং এরিয়া অর্থাৎ উদ্ধার তৎপরতা কেন্দ্র স্থাপন করা হবে। লক্ষ্মীরবন এলপি স্কুলে এই মক ড্রিলের জন্য রিলিফ কেন্দ্র স্থাপন করা হবে। হাইলাকান্দি শহরের এসকেরায় সিভিল হাসপাতালে দুর্গতদের চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্স ব্যবহার করা হবে।
পরবর্তী খবরটি হল, শইকিয়ার নেতৃত্বে 100 বিধায়ক, 26শে টার্গেট হিমন্তের। শইকিয়া মানে 100 জনের নেতা। ফলে দিলীপ শইকিয়া দলের দায়িত্ব নেওয়ায় আগামী বছরের বিধানসভা নির্বাচনে বিজেপির বিধায়ক সংখ্যাও 100 ছুবে, এমনটাই দাবি হিমন্ত বিশ্ব শর্মার। এদিন নতুন সভাপতির দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী আহম পদবীর এই ব্যাখ্যা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, আগামী বছরের ভোটেও দল শরিকদের নিয়েই মাঠে নামবে, তবে তাদের লক্ষ্য এবার 100 বিধায়ক। শরিকদের এই বার্তা দেওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রী এদিন সাধারণ এক স্বয়ংসেবক থেকে দিলীপ শইকিয়ার বিজেপির মতো দলের সভাপতি হওয়ার এই উত্থানগাথাকে সামনে রেখে কংগ্রেসের পরিবারতন্ত্রকেও কঠোর ভাষায় আক্রমণ করেছেন। তিনি বলেছেন, কংগ্রেসে যেখানে এখনো পরিবারবাদী নিয়ন্ত্রক শক্তি, সেখানে বিজেপিতে যোগ্যতার নিরিখেই নেতা নির্বাচন করে। দিলীপ শইকিয়া রাজ্য সভাপতি পদে দায়িত্ব গ্রহণের মঞ্চকে আজ বিজেপি নেতারা আগামী দিনের নির্বাচনের প্রস্তুতি হিসেবে ব্যবহার করেছেন। বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মা আহম রাজত্বের শইকিয়া উপাধিকে টেনে এনে মুখ্যমন্ত্রী বলেন, শইকিয়া মানে 100 জনের নেতা। ফলে শইকিয়ার নেতৃত্বে বিজেপি মিত্র দল 26-এর নির্বাচনে 100 বিধায়কের জয়লাভ কোনো কঠিন কাজ নয়। মিত্র দলকে সঙ্গে নিয়েই বিজেপির এককভাবে শইকিয়ার নেতৃত্বে 75-এর অধিক বিধায়ক জয়ের টার্গেট ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। উজান আসামের আহম জনগোষ্ঠীকে পাখির চোখ করেই দিলীপ শইকিয়াকে প্রদেশ বিজেপির সভাপতি পদে বসানো হয়েছে তা মুখ্যমন্ত্রীর এই ভাষ্য থেকে স্পষ্ট হয়ে উঠেছে। তিনি বলেন, দিলীপ শইকিয়ার কাছে 2025 সাল হবে এক চ্যালেঞ্জ, কারণ 2025 সালে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে বিভিন্ন পরিষদীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বিটিআরের পরিষদীয় নির্বাচন এই বছরেই, তারপর 26-এর বিধানসভা নির্বাচন। ফলে প্রদেশ সভাপতি হিসেবে 2025 সাল দিলীপ শইকিয়ার কাছে এক অগ্নি পরীক্ষা। এই প্রেক্ষাপটে দলের নেতাকর্মীদের শইকিয়ার নেতৃত্বে নির্বাচনে ঝাঁপিয়ে পড়ারও আহ্বান জানান মুখ্যমন্ত্রী। কংগ্রেসকে কটাক্ষ করে হিমন্ত বিশ্ব বলেন, বিজেপিতে নেতা হওয়ার জন্য মন্ত্রীর পরিবারের সদস্য হওয়ার প্রয়োজন নেই। দলের একজন সাধারণ সেবক যে দলের সভাপতি পদে অধিষ্ঠিত হতে পারেন তা দিলীপ শইকিয়ার সভাপতি নির্বাচিত হওয়ার মধ্যে প্রমাণিত বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বিরোধী দলকে চ্যালেঞ্জ জানিয়ে বলেন, কংগ্রেস দলে যদি 400 মণ্ডল সভাপতি, 38 জেলা সভাপতি নির্বাচন করতে গিয়ে রাজীব ভবনে কত আগুন জ্বলে উঠত, দল খণ্ড বিখণ্ড হয়ে যেত, কিন্তু বিজেপির সভাপতি পদ একজন থেকে অন্যজনের হাতে অর্পণ করতে কোনো টু শব্দ ব্যয় হয়নি। এখানেই বিজেপির সঙ্গে কংগ্রেসের তফাৎ। বিজেপি রাজার গুড়ের স্বাদ চায় না, প্রজার গুড়ের স্বাদ চায় বলে কংগ্রেসকে কটাক্ষ মুখ্যমন্ত্রীর। বিদায়ী সভাপতি ভবেশ কলিতাকে মোমবাতির সঙ্গে তুলনা করে মুখ্যমন্ত্রী বলেন, মোমের মতো দলকে আলো দিয়ে তিনি সভাপতির পদ থেকে অব্যাহতি নিলেন, এটাই বিজেপির মহানতা। প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল তার উপর মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছেড়ে যে মহানতা দেখিয়েছিলেন, সেই একই পরিবেশ তৈরি হয়েছে ভবেশ কলিতার ক্ষেত্রেও, এমন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
অপরদিকে সাধারণতন্ত্র দিবসে একসঙ্গে রাজপথে দেশের ত্রিশক্তি। 26 জানুয়ারির বিশেষ দিনে দেশের ইতিহাসে প্রথমবার যৌথভাবে রাজপথে শক্তি প্রদর্শন করবে দেশের তিন সেনাবাহিনী। প্রতি বছর সাধারণতন্ত্র দিবসের প্যারেডে আলাদা আলাদাভাবে পরাক্রম দেখায় স্থল, নৌ ও বায়ুসেনা। এবার সেই ছবিতে বদল আসতে চলেছে। দেশের তিন সেনাবাহিনীর ঐক্য প্রদর্শনের লক্ষ্যে অভিনব এই পদক্ষেপ নিয়েছে দেশের প্রতিরক্ষা মন্ত্রক ও ইন্টিগ্রেটেড ডিফেন্স সিস্টেম। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল দেশের তিন বাহিনীর একে অপরের প্রতি সহযোগিতা ও বোঝাপড়া দৃঢ় করা, যাতে দেশের নিরাপত্তা বিপদের মুখে পড়লে একজোট হয়ে ত্রিশূলের মতো শত্রুর উপর ঝাঁপিয়ে পড়া। ভারতের তিন বাহিনীকে এক ছাতার নিচে আনতে ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। পূর্বে স্থল সেনার, বায়ুসেনা ও নৌসেনার প্রধান পদে বসতেন সেই বাহিনীরই উচ্চপদস্থ কোনো কর্তা। তবে চিরাচরিত প্রথা ভেঙে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখন থেকে যে কেউ যে কোনো বাহিনীর শীর্ষ পদে বসতে পারেন। উদাহরণস্বরূপ বায়ুসেনার প্রধান পদে বসতে পারেন স্থল সেনার আধিকারিক। এতে তিন সেনাবাহিনীর মধ্যে একে অপরের মধ্যে বোঝাপড়া যেমন বাড়বে, তেমনি যুদ্ধক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে লড়তে সুবিধা হবে। এই লক্ষ্যেই তিন সেনাবাহিনীর মাথায় নতুন পদ তৈরি হয়েছে, যার নাম চিফ অফ ডিফেন্স স্টাফ। দেশের প্রথম সিডিএস বিপিন রাওয়াতের মৃত্যুর পর এই পদে এসেছেন সেনা আধিকারিক অনিল চৌহান। সেনার এই যৌথ ট্যাবলো শুধু অতীত ব্যবস্থাপনার পরিবর্তন নয়, সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে রাজপথে তিন বাহিনীর এই পরাক্রম শত্রুপক্ষের উদ্দেশ্যে বিশেষ বার্তা। সেনাকর্তাদের মতে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় আসতে চলেছে আমূল বদল, যেখানে তিন বাহিনীর আধুনিকীকরণ তো বটেই, কৃতিত্ব এবং সহযোগিতামূলক ক্ষমতা প্রদর্শনের এক অনন্য নজির দেখবে 26 জানুয়ারির রাজপথ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।